নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন থেকে পর্বটা শুরু করলাম। আর টিপটিপ করে বৃষ্টি পড়ছে, এর মধ্যে কিছু বাগানের কাজকর্ম করতে হবে। তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আজকে থেকে নাকি ভারী বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু এখনও ভারী বৃষ্টি হয়নি, কখন হয় টিপ টিপ করে হচ্ছে। তো এর মধ্যে এই যে চারা চুরি যা বসাবো গাঁদা ফুলের, এগুলো প্রথমে একটু বসিয়ে নিই। আর সকালবেলা রান্না খাওয়ার পাটটা চুকিয়ে সৌরভকে স্কুলে পাঠিয়ে সোনামাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে ফাঁকা। আর ওর ঠাকুরদাকে ওর পাশে একেবারে বসিয়ে রেখে এসেছি। মা আর আমি দুজনে বাগানের দিকে চলে আসলাম। এই রাস্তা দুপাশ ধরে একটু পরিষ্কার হয়েছে, আর এবারে বসিয়ে দিলে আস্তে আস্তে হবে। আর এইরকম ওয়েদারের মধ্যে দিলে পরে ভালো হবে। এই গাঁদা ফুলগুলো আগা কেটে লাগানো হচ্ছে, একটু রোদ হলেই শুকিয়ে যাবে। গত বছর দেখেছিলেন কি সুন্দর একেবারে রাস্তার থেকে দুপাশ ধরে বেশ সুন্দর দেখায় কিন্তু লাগানো হয়েছিল, ফুলও ফুটেছিল দারুণ, দেখতে খুব সুন্দর লাগে। তো এবছরও তারই প্রস্তুতি চলছে। আগের দিন কিছুটা বসানো হয়েছে, এখন বাদ বাকি এদিকে যা ফাঁকা আছে বসাতে লাগবে। মা জায়গা তৈরি করে দেওয়ালো, করে একটা কাঠি দিয়ে জায়গা এ করে দিচ্ছে, তার মধ্যে বসিয়ে মাটিটা চেপে দেওয়া, এই হচ্ছে কাজ। না দিলে জল ঢুকে যাবে। আগে বসিয়ে দিই, তারপরে গোড়া এ করছে। ও যতটা ডিপ হচ্ছে ততটা ঢুকিয়ে দেবো তাহলে,
না, 4 আঙুল 5 আঙুল এরকম ঢুকিয়ে দাও দে।
এই তো তাই যাচ্ছে।
হ্যাঁ, তারপর মাটি একটু বেশিক্ষণ না দিলে আবার গাছ ঝড় টড় হলে কাটতে দেয়।
লাউয়ের চারা এতগুলো এক জায়গায়,
তুলে বসাবো।
লাউ না কুমড়ো দেখে কিন্তু ছোটবেলায় বোঝা যায় না।
লাউ লাউ
এই পুঁইগুলো এত সরু হলো মা,
লোক দিন খাওয়ার লোক নেই। একদিন মনে করি একটু ডোক কাটিয়ে, শুধু ডোক কাটিয়ে জালি ডোক একটু রান্না করে খাবো, সে আর হয়
কচুর ফুল আবার একটা দুটো দেখা যাচ্ছে।
না, আর দু একটা হতে থাকবে। পাকা দেখা যাচ্ছে কি?
হ্যাঁ, পাকা না কাঁচা, তাই না?
ওই তো একটা।
এই যে
হ্যাঁ,
ওই যে ফুল ফুটে আছে।
এই দুটো করে ফুল গাছ
ওই মাচা কি একদম এই থাকবে না এতে আরো কিছু সংযোজন বিয়োজন হবে?
দেবো। শসা গাছগুলো এবার ডোক ছাড়িয়েছে, তো কঞ্চি টঞ্চি এবার বসিয়ে দিচ্ছি।
শসা গাছগুলো হবে কোন এবার, আসলে সব নাবিতে পড়ে গেছে না।
এগুলো সব
এই যে গোড়ায় শিকড়, এখান থেকে শিকড় ছেড়ে হবে।
ফেলে দিতে বলেছি, দিতে কাজ এগুলো
এসবের আর কোনো কাজ নেই। গোড়ায় মাটি আছে তো এইখানে রাখা হয়তো বৃষ্টিতে ধুয়ে আমাদের জায়গায় তো পড়বে। শহরের দিকে বাড়ির ওপর থেকে মাটি ধুয়ে গেলে যতটা লাগে, এখানে কিন্তু ওই পরিমাণ
এখানে একটা এখানে একটা
অতটা অতটা বুকে বাজে না।
লাগাটা লাগে না, বাজে না।
ওইখানে একটা দেছো, ওই যে দেখো, আর এখানে
ওখানে যা মাটির গাড়ির দাম,
ওদের এখান থেকে এইগুলো পরিষ্কার হয়নি,
আরে মাটির গাড়ি তোমার কোথায়? মাটির গাড়ি ওই পিয়ালি, চম্পাহাটি, সোনারপুর, শহরের পাশাপাশি যে ডেভেলপমেন্ট এরিয়াগুলো আছে সেই সমস্ত জায়গায়।
এখান থেকে নিয়ে একদম ওই ওল গাছ পর্যন্ত এইটা পরিষ্কার হয়নি, এটা চারা দেওয়া গেল।
তুমি যাদবপুর, বালিগঞ্জ,
ওদিকে আর মাটির কাজ নেই তো, সব কংক্রিট।
মানে প্রপার কলকাতাতে, সেখানে আর মাটি কোথায়? ওই ছাদের উপরে যারা ছাদ বাগান টাগান করে টবে, তার জন্য একটু একটু মাটি কেনে না, ওখানে আর ধুয়ে যাওয়ার ব্যাপার নেই।
ওখানে গলি গলি জায়গা সব মানে কংক্রিট না।
ডাকতেছি পিছন দিক থেকে যে আমি এই গাছগুলো বসিয়ে ফেলবো, সে
জল আছে বাড়িতে কিন্তু অনেকটাই, তো তারপরেও মাসে জল আনতে গেছে, মা বলে তোমার যাওয়ার কি দরকার, যা আছে হয়ে যাবে, আজকে যেতে হবে না। আর সে তো যাবে, তাই ওই বলছে, বক বক করছে, যেতে বারণ করলাম, তাও জলের কাঁড়ি এনে রাখবে, ড্রামের জলগুলো খাবে কখন, এই সব চলছে।
এই যে প্রত্যেকটা ওল গাছের দুটো করে গাছ বের হয়েছে দেখুন, কিন্তু মাঝখানে এই কয়েকটা দেখতে পাচ্ছি বেরোয়নি এখনো।
ও বেরোবে।
ওখানে কি কুঁড়ি দেখা যাচ্ছে গাছের মুখ?
হ্যাঁ, গোড়ায় গোড়ায় ওই ইয়ে আছে, বেরিয়ে যাচ্ছে,
এখানে পেঁপে গাছগুলো কি অতিবৃষ্টিতে মরে গেল নাকি?
মরে যাচ্ছে। বিশাল বৃষ্টি না, বৃষ্টির চাপে মরে যাচ্ছে। একটা
আর তোমার এই কাঁকরোল বেশি হবে না।
কাঁকরোল শীত না পড়লে আমার ডোক ছাড়বে না।
আমের মাদা আছে মাদি গেছে,
ও ওই বাড়ি
আমের মাদা, অসংখ্য আম,
তুই একটা গাছটা একটা ছিটে গেলি
এগুলো একসঙ্গে তুলে নিয়ে যেতে হবে।
কিছু ও কেউ জড়াবে না, প্লাস্টিকের উপর দেওয়া না।
ঠিক আছে।
ওই নিয়ে যাবো বলে প্লাস্টিকের উপর দেওয়া, মাটির তলায় সেগুলো চলে যায় না। এইসব
কটা কঞ্চি হলে আমি শশা গাছগুলো বাঁধে যেতাম, শশা গাছ ডোক ছেড়ে পাই,
কঞ্চি তো পুকুরতে তুলতে হবে তারপর।
এ মাছা তো ভাঙা যাবে না বোধহয়।
না না, এটা ভালো যাবে না, এই শীতে।
ওদিকে তো গাঁদা ফুলের চারা বসাচ্ছিলাম, আর জায়গা যতটা আর কি পরিষ্কার হয়েছে ততটা বসানো হয়ে গেছে, আর একটু পরিষ্কার হলে তারপরে আবার কেটে বসাতে লাগবে। এখন যাচ্ছি ওদিকে, দেখি কুমড়োর ফুলগুলো আজকে তোলা হয়নি।
ও বৌমা, এই গাছে কিন্তু নূতন ফুল ফুটেছে একটা,
হ্যাঁ তো
কই গো বাবু, বিরাট ব্যাপার তো,
এই তো। হ্যাঁ, এবার তাহলে ফুটবে। এই দেখো।
তাই তো?
কই বড় বড় ফুল ফুটবে।
ওই তো, হ্যাঁ বড় ফুল ফুটবে, যা পাতা যা গাছ,
হুম,
হুম।
ফাইন।
এর ডোকটা দেখতে পাচ্ছ?
এটা একটা সৌন্দর্য, কত বড় বড় কুমড়োর পাতা গাছ।
এটা আর দুটো উচ্ছেই।
একটা গাছে এই
কেন উচ্ছের ফুলও ফুটেছে অনেক।
উচ্চগুণ তুলে নাও, বুঝলাম ওই একটা ওই একটা এই গ্রাম
এ দুটোই আমাকে হয়ে যায়। হ্যাঁ, আমাকে যত
আমাদের উচ্ছে খাওয়া লোক তো বিরাট, সুস্মিতা তো হচ্ছে সব থেকে বড় উচ্ছে
তার জন্যে না আমি
তরকারি
খাওয়া লোক।
খাই।
দেওয়া উচিত দাঁড়া পাইছে আমার।
এরকম কম উচ্ছে থাকলে তখন সেই দিনই তরকারি উচ্ছে আমি খাই। যখন একেবারে এক গাদা বাজার থেকে কিনে এনে
হ্যাঁ, এরকম দুটো তিনটে উচ্ছে দিয়ে এ করলে
আমি খাই,
উচ্ছেগুলো সব অন্যের পাতে তুলে দিয়ে আমি খাই।
তুস না বেশি হলে খাই বলো মা।
না না, এখন তাও একটু খায়, আগে মোটে পাতে নিত।
তাহলে সার্টিফিকেট হয়েছে।
আগে ছোট ছিল না, এখন বুঝতে শিখেছি।
হ্যাঁ, তলে তলে তো ভাবি যে আগে তখন কত ছোট ছিলাম, এখন কত বড় হয়ে গেছি। আগে এইগুলো বুঝতাম না, আগে এইগুলো জানতাম না, এখন এইগুলো ইয়ে করি
প্রচুর কুমড়ো ফুল ফুটে দিলাম আজকে।
না। আমি তো হঠাৎ মনে পড়লো যে আজকে কুমড়ো ফুল তোলা হয়নি।
মানে
আজকে কুমড়ো ফুল তোলো, কুমড়ো ফুলের বড়া করবে।
আবার আবার খাবে, আমি আর ঢুকবো না।
হুম,
হ্যাঁ,
না সবাই ঢুকো না, এর ভিতরে নরম মাটি।
না না, ওইখান থেকে লাউয়ের চারা বেরিয়ে না আগের দিন নাই চাপে ফেলাইছি, বললো বলে চাপে গেছে লাউয়ের চারা।
এই কুমড়োর ফুল, এমনিতে কুমড়োর ফুল রান্না করলেও খুব ভালো।
কুমড়োর ফুল শুধু মানে খালি ইয়ে ঘন্ট মতন করলেও এর একটা টেস্ট অন্যরকম।
হ্যাঁ, খুব ভালো লাগে।
এই তো জোয়ার অনেকটাই উঠে গেছে তো, এখন জাল ফেলে দুটো মাছ হতো।
কোন জাল নেবা?
নূতন জাল,
নূতন জালে মা
না না, নতুন জাল ও মা ছাড়াও তুমি নতুন জাল।
ও মা তোর ও জাল, মার ও জাল কষ্ট হতো ও জাল ফেলতে।
হ্যাঁ, ও জালে পড়বে না মাছ, ওই নতুন জাল ছাড়।
এই জালটা সারাই করে নিলে ওই জালটাই মাছ পড়বে না, আবার এই জালটা আমি
আমার মার ওই আমার বিয়ের আগের জালই মার সেটিং। মা যে আগে পুরানো জালটা পায় না, ওটা আমার বাবার হাতে বোনা জাল, আর ওই জালটা আমি সেই বিয়ের আগের থেকে ফেলে আসছি।
ওই জালটা খুব ভালো।
আর এখানে আসার পরে ওই জালটাও আমি নিয়ে নিয়েছিলাম। ওর উপরে অনেক সারাই টারাই হয়েছে, ছিঁড়ে গেলে রিপেয়ার করা হয়েছে, কিন্তু ওই জালটা বাবার বোনা আর আমারই জাল। আমার বলতে আমি ব্যবহার করতাম সেই বাবা মা তখন বাড়ি ছিল না, আন্দামানে গিয়েছিল আর কাজের জন্য, আর তখন সবাই বাড়িতে থাকতাম। টুক করে নদীতে একটু জালের খেমন ফেলা, একটু কোথাও পুকুরে মাছ ধরা, ওই করতে করতে তখন থেকে শেখা। তো তখন কি হতো, ওই শীতকালের দিকে আমার এখনও ওইটা খুব মনে পড়ে, এই যেরকম গুঁড়ো দিয়ে জাল ফেলা হয় ওরকম আমাদের ওখানেও সব ফেলতো। এবার সব বড়রা এরকম এক মাথার থেকে দাঁড়িয়ে থাকবে, নিয়ে আসো তুমি কি করতে চাইছো করো।
জাল নিয়ে আসি।
এবারে সেই গুঁড়ো এরকম দেবে, আর কিছুক্ষণ পরে একতালে সবাই খেমন ফেলতে হবে। প্রথম খেমনটাই একতালে ফেলতে হবে, না ফেললে পরে মানে মাছ এদিক ওদিক হয়ে যাবে। এবার সবাই এরকম এম করে জাল নিয়ে দাঁড়িয়ে থাকবে। আমিও যথারীতি, আমার ঠাম্মা মাছ কোড়ানো লোক, এবার ফেলবো, এবার বড়রা তারা আগে ফেলা হয়ে যাবে, আমার জালটা এমনভাবে পড়বে মানে ওদের পড়া হয়ে যাওয়ার উপরে পড়ে যাচ্ছে, এরকম একটুখানি জায়গা ফাঁক পাচ্ছে। মাছ সেইভাবে পেতাম না, অনেকটাই কম পেতাম, তবুও যা হতো চলে যেত। এবার ওই জাল নিয়ে আবার পুকুরে তখন ভেটকি মাছ হয়েছিল আয়লার পর পর সব তো মাঠে ঘেরিতে মানে পুকুরে সেসবও ধরা। ওই জালটা পিয়ালি গেছিলো আমার সঙ্গে, ওই উড়িষ্যায়ও গেছিলো না ওই জালটা,
না, উড়িষ্যা আলাদা জাল কিনেছিলাম,
আলাদা, হ্যাঁ আলাদা জাল কেনা হয়েছিল। তো পিয়ালির থেকে আবার ফের এখানে এসে এখন মার ওইটা সেটিং ছোটোখাটোর মধ্যে ভালো জাল ফেলতে হয়।
একটু কষ্ট কম
তুই যেটা কিনে নিয়ে এসছো ওটাও অনেকটা ভারী হয়ে গেছে না, ওর কাঠিগুলো ওজন খুব।
ভারী, হ্যাঁ, কিন্তু মাছ পড়ে, মাছ পড়ে ভালো, কিন্তু
ও জালে ভালো মাছ পড়ে।
ও জালের মাছ ফেলা দেখতে হলে তো রাত্রি 9টায় দেখতে হবে।
মানে টানা টানা বাতে গেলে
নতুন জালের, হ্যাঁ নতুন জালে মাছ ধরা, একদম ফাটাফাটি মাছ ধরা,
পুরো কাল রাত্রে একদম মাছের ছড়াছড়ি ফাটাফাটি, মানে
সেটা কিন্তু আজকে রাত্রি 9টায় আপনারা দেখতে পাবেন ডায়েরিতে।
মা জাল এনে বিশ্রাম নেয়নি তো, মানে জালকে বিরতি দেয়নি, নিয়েই পড়ে গেছে। আজকে দেখো কত লোক জাল ফেলছে দিনের বেলাতে।
নদীতে জোয়ার লাগলে নদী পাড়ের মানুষজনের মনটা আনছান করে যে দুখেমন জাল ফেলি, দুপাটা জাল ফেলি।
কখন জাল ফেলে গেলে এক তরকারি একটা তরকারি মজে যায়। জল খোলা হয়ে মাছ পড়বে না।
একটা জালে ট্রায়াল দিই, দেখি কি হচ্ছে।
বালতি যা আজকের বড় সাইজ, আমি তো পরে ছুটে নিয়ে আসতে পারতাম।
ওই বালতি আনাটা একদম ভুল হয়েছে।
না না মাছ পড়বে ওখানে।
ওখানে দাঁড়াবে না বালতি।
না, ও বালতি তো বসবে না ওখানে, ওই লাল বালতি আনতে হতো।
আচ্ছা আমরা আসি আজকে, যখন অসুবিধা।
না না ও বসবে কেন? ওই ইয়ে তুমি দেখো ওই জায়গায় জায়গায় দেখবা ঘাস দেওয়া আছে, সেই সোজা সোজা খান মারবে।
চিহ্ন করে রেখিস বলো,
রাত্রি খাবার দেওয়া হয় না, খাবার মাঝের গায়ে থেকে যায়। এবার ওই জায়গাগুলো বা ফেললি মাছ পড়বে।
হলেও হতে পারে। দেখ
এখানটা আগে মারো,
এই তো এই খাইবে।
ওই তো এখানটা ঘাস দেওয়া ওই একটা জায়গায়
চিহ্ন রাত্রি
হ্যাঁ ওখান মারো। ওই ইটি এই দিকে মারবা, বেঁধে যায় না জানা জাল। দে ওদিক যাচ্ছ কেন?
কোন দিকে?
এইদিকে এসো, ভাঙনে যাচ্ছ কেন জানি?
হাদে হাদে এই দিকে
মানে হাইদে মানে কি, এই দেখো এইদিকে এসো,
এই কাঠের সোজা এইখানে যাও, ওই যে কাঠ এই গাছটা ওই সোজা ওখানে মারো।
হচ্ছে দেখ বাবা কি করছে,
যেখানে সেখানে জালে কেমন মারলি বেঁধে যাবে না।
এখানে সেখানে মারতিস কেন?
এই পড়ে যাবে কিন্তু, স্লিপ খুব। আমরা রাত্রে এখান থেকে যা চষে বেড়াই তাতে
জোরে
তা তুমি কি মনে করো আমার এখানে অভ্যাস নেই নাকি?
আছে, কিন্তু তোমার এখন খুব সাবধানে থাকতে হবে।
এই জায়গাটা তুমি মারতে পারলে না।
আহারে এই না ঘাস দেওয়া, বুঝতে পারতো না।
আমি কাঠের সোজা বললাম, তা তুমি কাঠের সোজা ওইটা আর ওই জন্যই তো আর রাত্রিরে আরো আনিনি আমি, এই আনি একদম হচ্ছে ব্লকের গায়ে পড়ে যায়। মোক্ষম জায়গাটাই কেমন না পড়ে।
কোন জায়গায় কেমন না মারলি হয়, ও তাও কি পুড়ে পয়সা মাছের বাচ্চা যদি হয় পুকুরে ছাড়তে হবে।
ওই যে মাছ তুলে পালতে।
পার্শে মাছের বাচ্চা ঝট করে, এই যে পার্শে মাছের বাচ্চা, পুকুরে ছাড়ার মতো মাছ হলেই ভালো।
খাওয়ার মাছ হোক আর না হোক এটাই যে লাভ। 4-5টা পয়সা মাছ কটা হচ্ছে ওই।
এই তো অনেকগুলো পার্শে মাছ পড়েছে, এই তিনটে পার্শে মাছ, এগুলো আগে পুকুরে ছাড়তে হবে।
ও মামা বাদ
জল তুলে যাবি দিলে
এই তো
এই তুমি কি করছো?
এই দেখো বৌমা, না অত জল নিয়ে রাখবো না।
দাও দাও ঠাকুর দাও।
তুমি উপরে ওঠো, উপরে ওঠো।
এই এইখানে এখন অসুবিধা নেই, এদিকে বোঝা যাচ্ছে কি সুন্দর চকচকে পয়সা মাছ।
না না,
ও ভাই এই পয়সা মাছই ধরো, খাবার দরকার নেই, পুকুরি দেবো কোন।
তুমি কুমড়ো ফুল নিয়েই মোটামুটি চলে এসেছো।
তার বাড়ি যায়নি তো বাবা। কড়ি পুরি একটা।
এই কড়ি ছোটবেলায় খেলা হতো, কিন্তু এটা মরা কড়ি।
4 8। হ্যাঁ
না ওখান থেকে নেমে পর মারো।
এটা কিরকম সবুজ হয়ে আছে ছেলা পড়ে।
মারো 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 মারো, জাল হাঁকাতে যাও
আর একটু কুল যেতে মারতে হতো না
না।
বেশি না, যদি 10টা পার্শে মাছ পড়ে,
তুমি আসো, আমি যাচ্ছি।
যদি 10টা পার্শে মাছ পুকুরে ছাড়ার মতো মারা যায় তা সেটা অনেক, তাই না?
পয়সা মাছ মারাটা অত সোজা নয়, প্রথম খাওয়ানো পুলিশ তোর বাবার ঠিক লাইন বুঝতে পারে।
এখানে পড়েনি, অথচ এখানে মাছ উঠছিল।
মাছের ঝাঁক এখানে লেগে না ওরা কি
একটা মৌরলা, গাং মৌরলা,
দেখ।
চিংড়ি, চিংড়ি মাছ। এইসব চিংড়ি রাত্রে নেওয়া হয় না। কালকে দেখলাম তো এর থেকে বড় বড় চিংড়িও মা নিচ্ছে না রাত্রে।
কই বালতি কই?
ঢাল দিয়ে যদি না পড়ে যাওয়া হয় তা হাঁটতে বেশ ভালোই লাগে কিন্তু।
শুকনো পাকা জায়গা।
হ্যাঁ আমাদের পিয়ালি রাসমেলায় যে ওই মরণকূপ বসে না, এরকম একটা ঢাল মতন, এটা সেরকম একটা ঢাল।
হুম
মাছকে এইখানে জাল তুলে দিয়েছে নাকি, এই ভাটা নেমে গেলে তখন আবার এখান থেকে মাছ কুড়ানোর ব্যাপার আছে।
হুম,
আর নদীতে একটা জাল পাতা ছিল, হাওয়াই জাল, সেটাতে দেখতে যাওয়ার আগে জোয়ার উঠে গেছে, দেখতে পারিনি ঠিক মতো, পচে যাবে।
যদি মাছ পড়ে পচে যাবে।
গাঙে যখন প্রথম জোয়ার হয়, মানে এই জোয়ারের সময় জাল ফেলার সময়, তো এখানকার পাশাপাশি লোকজন তো জাল ফেলে, আমাদের বাড়ির থেকেও কিন্তু দু এক কেমন না ফেললে ঠিক শান্তি হয় না। আর তাই তো চান করা বেলায় বিশেষ করে বাবা নামে, বাবা এখনও চান দান করেনি। এই পার্শে মাছ দেখো, এরা মাথা উঁচু করে দিয়ে ঢুকে যাচ্ছে।
পার্শে মাছ এখানে তো লাগছে। তো ঠিক আছে, তোমরা তাহলে জাল ফেলো, মাছ খোঁটো, আমি
হ্যাঁ, কটা হলি পুকুরে ছেড়ে দেবো।
পুকুরে এক ফাটা ফেলবো।
সোনামার ধারে চলে যাচ্ছি,
বাবা পুকুরে এক কটা ফেল, যাও, মাও গেছে বাড়ির দিকে যাও।
শুয়ে আছে।
এই বস্তাটা কিসের বস্তা আন্দাজ করুন তো? বস্তা নিয়ে বসে গেছি আমরা। এই যে কলা, সেই কাটা হয়েছিল ঘরের পেছন থেকে, বস্তায় ভরা ছিল। হ্যাঁ, কলা খাওয়া তো গালে হাত দেবে কেন? হ্যাঁ না, আইন মুছে গেছে।
হ্যাঁ, তাই যেগুলো ছাড়িয়ে দিয়েছে
আমাদের 2 নম্বর রুমের পেছনে সেই কলা গাছ কাটা হলো। এই কলা গাছ কাটতে গিয়ে আমার পিঠে লেগেছিল।
বেশি করে কলা খাও, ছাড়িয়ে যাচ্ছে
তাহলে এ বেশি করে খাওয়ার দরকার, বেশি করে খাও, ধরো খাও, আর বেশি করে খাও, যে যা পারো খাও,
যত খুশি খাও,
খাও বা বুঝতে পারলি কেন? না না, যে যা পারো খাও।
কত কলা খাবে।
না, আজকে কলা খাওয়ার উপকরণ আছে বৌমা। কালকে ফ্রিজে দুধ রেখেছে না, দুধ জাল দেবো, দুধ দিয়ে কলা খাওয়া দেখবা কি দারুণ
সে আর বলে দেখো, বাবা বলতে যাচ্ছে দুধ দিয়ে কলা দিয়ে খাইয়ে দেখবা, আমি দেখবো, তুমি খালি, আমি তো দেখবো অবশ্যই।
দেখা
দুধ দিয়ে কলা দিয়ে। আগের বাড়ির কাঁদির থেকে কলাগুলো একটু রোগা রোগা ছোট, কিন্তু
ছোট কিন্তু লম্বাটা একই।
রোগা না, এই কলা বড় হয়েছে, তাই
সময় দেওয়া হয়নি তো। তার থেকে বড় কথা হচ্ছে এত মিষ্টি কলাটা, কি পরিমাণ মিষ্টি বলো তো,
আরো বড় হতো
দারুণ মিষ্টি।
এই কলাটা, আরো বড়।
আমার সোনামাটা কলা খেতে পাচ্ছে না, উপুড় হচ্ছে, একা একা উপুড় হওয়ার চেষ্টা করছে, উপুড় হচ্ছে একা।
উপর হচ্ছে উপর হচ্ছে। হাতটা মাঝে মধ্যে বের করতে পারছে, মাঝে মধ্যে পারছে না।
মাঝে মধ্যে ওই বাঁ হাতটা বের করতে পারছে, মাঝে মধ্যে পারছে না। ও সোনামা, সোনামা কই গো? ও বাবালি, ওরে বাবালি।
1, 2,
বাবু টিফিনে কলা নিয়ে যায়নি না?
না ও কলা
বাড়ি হলে তখন আর খেতে ইচ্ছে করে না, বুঝলে, জোর করে করে বলে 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 তখন আবার যখন না থাকবে কমে আসবে।
হ্যাঁ,
এই কলাগুলো আর 15 দিন দিলে এরকম
কলা খাবার খাইলে কেন?
কলা খাওয়ার প্রতিযোগিতা হচ্ছে
খাও, যত খুশি খাও না।
না, বেশি খাচ্ছি না, একটা খেয়েছি আর একটা খাবো না।
তুমি খাও, তোমার পিঠে লেগেছিল না?
হুম,
কালকে রাত্রিবেলায় কলা বের করবো খাবো, তা সে আর মনে নেই,
আমি কালকে বলছি কলা বাড়ি করো, কলা মুজে গেছে,
আমার মনে নেই।
তাও বলতে আমার একটু মনে করতে
মেন টাইমে মনে করতে হবে না খাওয়ার সময়। কলা খোঁজা কি কর বাবা,
ও ছাগলে খাবে।
তো বাবা ছাগল পুষছেন না,
কলার দিকে নজর না, খোসাগুলো রেখে দাও।
খোসা ছাড়িয়ে কলাগুলো রেখে দে, আর খোসাগুলো নিয়ে
কলা দেবো? কলা? ও মা, মাম্মা তুমি কলা খাবে? কলা খাবে তাই খাবে? ও দাদা কোথায় গেছে? দাদা দাদা আজকে কষ্ট করে স্কুলে গেছে, সাইকেল নিয়ে যায়নি জানো? বাবু মুখে ওই আওয়াজটা করতে নেই, শরীর খারাপ করে, করতে নেই। দুষ্টু তুমি তো। কে দুষ্টু? কে দুষ্টু? দুষ্টু কি কথা ও বলতে গিয়ে আর মুখ দিয়ে ফু ফু কা কা কা। কালকে বলছিলে কা কা কি? হ্যাঁ কিচ্ছু বুঝতে পারছি না,
গাঁদা ফুল
কিচ্ছু বুঝতে পারছি না।
কোন ধারে?
সব ধারে সব বসে নিয়ে যেখানে বসে দেখ পা সেখান থেকে
ভালো করে বলো, ভালো করে বলো, ভালো করে বলো, কি বলছো? ও বাবালি, ও হ্যাঁ হ্যাঁ, কাঁধাবে কাঁধাবে, এদিকে এদিকে, ওই পাশে কাঁধাও, ওই পাশে বাবা আছে, ওইদিকে কাঁধাও। তুমি শুধু এই পাশে কাঁধাও কেন? এই দুষ্টু, সোনু দুষ্টু, সোনা মাটা কই? সোনা মাটার আর একটা ইঞ্জেকশন আছে তাই না সামনে? খুব খুব কষ্ট হবে। এ মামা কি গো, ঠাম্মা অনেক মাছ পেয়েছে, তুমি দেখেছো? ফ্রিজটা তুমি এখনো ফ্রিজ খুলতে শিখোনি না? ঠাম্মা সকালবেলা উঠলেই বলে মাছ দেখেছো, এই দেখো এত মাছ, শুধু মাছ দেখাবে। হোম হোম, ও শুধু যা করবে করবে তার মাঝখানেও কাজ হয়ে যাবে।
কাজ হয়ে যাবে। ওইটা শিখেছে।
একটু পান খেয়ে নেই, কলা খেয়ে নিয়েছি।
কলা কি বিক্রি হবে নাকি গামলা?
কলা বাবা কি বলতে শুনতে আমি কিন্তু কলাগুন বিক্রি করে দিয়ে আসবো,
আমি খেয়াল করিনি। তো দেয়ালে তো ভালো, তো দেয়া আসবে তো খাও,
কিনে আনবে তখন টাকা দে, দুটো 10 টাকা।
তখন টাকা দেবো ভালো রকম।
কিন্তু সুপারি নেই তো।
এইরকম খাইতে হয়, এর চেয়ে বেশি খাতে না।
না না, এতে তো সুপারি নেই।
আছে এই না,
ও, ওর ভিতরে আর একটা কুঠুরি আছে।
এই না, এই তো শুধু কত সুপারি রে, কিন্তু সুপারি আমি বেশি খাই না, ওইরকম অল্প খাই।
হ্যাঁ, তাই তো, তাহলে ঠিক আছে।
যে কোনো জিনিস, সব জিনিসের কথাই বলছি, যা খাইতে হয় অল্প করে খাইতে হয়, খালি খাওয়ার একটা চাহিদা থাকে। আর যদি তুমি এক গাদা খাইয়ে তো তা হয় গাল পুড়ে যাবে, আর না এতে গাল পুরো হয়ে যাবে, আর ভাত খাওয়া যাবে না। আর মাছ মাংসর ব্যাপারেও একই, যদি তুমি বেশি খাও তার পরের সাঁঝে আর খাওয়া যাবে না, শরীর তখন অসুস্থ হয়ে পড়বে, মাছ মাংসের ঢেকুর উঠবে। তুমি এক পিস দু পিস মাংস খাও, এক কুচি মাছ খাও, ঠিক আছে, শরীর ভালো থাকে।